আমার মা বোনরা আছে, তাদের জন্য একটা অফার দিয়ে যাই। 10টা মেয়েদের অনুষ্ঠানে না গেলে, কয়টা? যেরকম কয়টা? 10টা মেহেদি অনুষ্ঠান হবে ওনার আত্মীয় স্বজনের, লিখে রাখবে সেগুলো ডেট সহ। ওইসে আমি যাই নাই, ওইসে আমি যাই নাই, ওইসে আমি যাই নাই। এরকম 10টা মেহেদি অনুষ্ঠানের প্রোগ্রামে না গেলে তাকে আমাদের বোন বা আমাদের ওয়াইফের মাধ্যমে ইনভাইট করে গিফট দেওয়া হবে ইনশাআল্লাহ। পরিবর্তন হয়ে যাক ইনশাআল্লাহ। দরকার আছে না নাই? কয়টা মেহেদি অনুষ্ঠান? 10টা। ওরা জানাবে আল ইসলাহকে যে 10টা মেহেদি অনুষ্ঠানের প্রোগ্রাম উনি যায় নাই, ঘরের কোনায় বসেছিল, আনস্মার্ট হয়েছিল। কি ছিল বলেন না? আনস্মার্ট, খ্যাত, দুনিয়া বলুক, দুনিয়া আনস্মার্ট বলুক, দুনিয়া খ্যাত বলুক, দেখবেন মরার পরে যখন লাশ শুয়ে যাবে সব নারীরা বলতে বাধ্য হবে, আহারে বড় আল্লাহওয়ালা ছিল। ঠিক কিনা বলেন? কোনদিন মেয়েদের অনুষ্ঠান ন যায়, কোনদিন দেবরের দেখা ন দে। আজকে থেকে দেবররা ভাবিকে আর ভাবি ডাকবে না। আজকে আল ইসলাহ, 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 সংশোধন, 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 সমাধান, সমাধান, সমাধান থেকে সমস্ত দেবররা আজকে থেকে ভাবিকে ডাকবে বড় আপা। ঠিক কিনা কথা বলেন? কি ডাকবে? বড় আপা। 10টা মেয়েদের অনুষ্ঠানের প্রোগ্রাম যারা যাবে না, বয়কট করতে পারবে, ঘরে রয়ে যাবে। আল ইসলাহ সদস্যরা নিশ্চয় তাদের বোন, তাদের ভাই, তাদের চাচি, চাচা, মামি আছে এখানে, তারা জানাবে, আমরা তাদের জন্য গিফট পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক। আরো জোরে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আর গেলাম না ইনশাআল্লাহ তাআলা। কবরস্থান তো আছে, কাফন কিনে আইনু বল খালি তো এদিকে দেখতে পারি, কোনো ঠিক নাই, যে কোনো মুহূর্তে অসুবিধা যেতে পারে। সুবহানাল্লাহ বলেন।
মদিনার গোলামি আমায় এ ও দয়াল নবী, মদিনার গোলামি আমায় দেন, আমায় দেন, মদিনার গোলামি আমায় দেন, ও হুজুর কেবলা, মদিনার গোলামি, মদিনার গোলামি আমায় দেন, ও আল্লাহ তাআলা, মদিনার গোলামি আমায়। ও মদিনা মনোয়ারা, তোমায় কেমনে পাবো মোরা, ও মদিনা মনোয়ারা, তোমায় কেমনে পাবো মোরা, এই উম্মত এই নসিব, এই ঈমান নসিব করে দেন, ও আল্লাহ তাআলা, মদিনার গোলামি।
সুবহানাল্লাহ।